শীতের সময় হাঁটাহাঁটি করতে চান, হ্যাঁ সোলটা কিন্তু অনেক ভালো সোল, এটা হাওয়াই সোল, অনেক ভালো।
জি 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 জি
জুতাগুলো অনেক পাতলা, অনেক পাতলা এবং অনেক আরামদায়ক।
হুম
এখানে কালার কটা হবে?
দুইটা।
দুইটা। এটা হবে দুই কালার না? এটার কত প্রাইসটা?
হুম জি। এটা মনে করেন আপনার হলো দুই হাজার টাকা বা একুশশো টাকা।
এটা কি বড় সাইজ?
জি বড়, দুইটা কালার।
বড় সাইজ। এটা কি কালার দুইটা হবে? দুইটা কালার, একটা মিষ্টি গোলাপি, একটা গোলাপি বা এরকম কালার।
জি।
কেমন প্রাইসটা হবে এটা?
এটা প্রাইস মনে করেন চৌত্রিশশো, একটু বাজারে এখন ডাউন আর কি।
চৌত্রিশশো। আচ্ছা, এখানে দুইটা কালার হবে না?
জি।
দুইটা হাওয়াই সোলের মধ্যে। কেমন হবে প্রাইস?
এটা আপনার হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা কি এটা স্কুলের জুতা দুই হাজার টাকা, ছয় নয় না?
ছয়
দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা পড়বে, ছয় নয় স্কুলের জুতা।
জি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হাজি মিজান কমপ্লেক্স। এটা হচ্ছে আমরা আমাদের আজকের এই ভিডিওর দোকানটি হচ্ছে বিশাল ফুটওয়্যার। বিশাল ফুটওয়্যার। আমরা আজকে এখান থেকে পাইকারিতে কিভাবে জুতা বিক্রি করছেন, কেমন দাম দর সব আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা আপনারা কাছাকাছি আছেন, বিশেষ করে যেমন নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া বা ময়মনসিংহ, নেত্রকোনা, এসব জায়গা থেকে যারা আছেন, হবিগঞ্জ, তারা সরাসরি আসতে চাইলে আপনারা আসবেন ভৈরব উপজেলা সদরের সামনে হাজি মিজান কমপ্লেক্স একটা মার্কেট, মার্কেট একদম ব্যাক পিছন সাইডে, পিছন সাইডে বিশাল ফুটওয়্যার।
হবিগঞ্জ।
আর আমাদের এই ভাই আছেন, ওনারা আসলে একদম কি বলে জুতার ব্যবসার জন্য ওনারা একদম পুরনো ব্যবসায়ী। ওনাদের অনেক দোকান আছে এই মার্কেটে, আছে হাজি বসি প্লাজা মার্কেটে ওনাদের দোকান আছে। তা আপনারা যারা এখান থেকে সরাসরি জুতা নিতে চান, সরাসরি যারা আসতে চান, আমি এই ঠিকানাটা বললাম। আর যারা দূর থেকে নেবেন, বিশেষ করে রংপুর, দিনাজপুর, বিভিন্ন জেলা থেকে দূর থেকে কম দামের জুতা নিতে চান, আপনারা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেখানে আপনারা ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, দুইটা নাম্বার দিব আমরা ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ওখানে কল দিবেন। কল দিলে প্রত্যেকটি জুতা সুন্দর করে উনি দেখাবেন, অথবা স্ক্রিনশট পাঠাবেন, অথবা জুতাগুলোর ছবি পাঠাবেন, অথবা আপনারা ভিডিওটা যখন দেখবেন তখন স্ক্রিনশট রাখবেন, রেখে ওনার সঙ্গে কথা বলবেন যে ভাই আমি এই এই জুতাগুলো আমার পছন্দ হয়েছে। আপনারা একটা অর্ডার করতে যদি চান সেক্ষেত্রে আপনারা কন্ডিশন করে নিতে পারবেন। যেমন ধরেন বিশ হাজার টাকার একটা অর্ডার হলো, আপনারা দুই তিন হাজার টাকা ওনাকে পেমেন্ট করলেন, বাকি টাকাটা উনি কন্ডিশন করে দিবেন। আর এটা ভৈরবের একটা ভৈরবের থেকে আপনারা যারা আমার ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই আপনারা জানেন। আর উনি অনেক ভালো মানুষ। আর আমাদের হবিকুল ভাই আছে না, মানে মিম বিশাল ফুটওয়্যার যে, ওনার বড় ভাই উনি, ওনার বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো না?
জি ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ রহমতে।
আচ্ছা, আমাদের কাছকে একটু জুতা দেখাবেন এখান থেকে, শীতের জুতাগুলো একটু দেখি না।
জি জি জি।
ও, এটা তো ভাইরাল জুতা না?
হুম হুম।
এটা হচ্ছে কি জুতার নাম এটা?
মানে পায়েল।
পায়েল জুতা। মানে পায়েল জুতা মানে পায়েল মানে এই রিংটা আছে এখানে একটা পায়েলের মতো আছে, এটা পায়েল জুতা।
হুম হুম।
এটা কি বড় সাইজ?
জি বড়,
বড় সাইজ। এটা কি কালার দুইটা হবে?
দুইটা কালার।
দুইটা কালার, একটা মিষ্টি গোলাপি, একটা গোলাপি বা এরকম কালার।
জি।
কেমন প্রাইসটা হবে এটা?
এটা প্রাইস মনে করেন চৌত্রিশশো, একটু বাজারে এখন ডাউন আর কি।
চৌত্রিশশো। একটু ডাউন না? আচ্ছা আচ্ছা, চৌত্রিশশো এখন না, ছয়ত্রিশ সাঁত্রিশশো গেছিল গা।
জি জি জি। এটাও ছত্রিশ সাতত্রিশশো টাকা ছিল। হুম হুম।
আচ্ছা, তা এখন চৌত্রিশশো আছে।
জি জি জি।
আবার কিন্তু বাড়বে এটা, আমার মনে হয় যে শীতটা একটু পড়লেই একটু বাড়ি দিলেই আবার এটা পঁয়ত্রিশ ছত্রিশশো চলে যাবে ডজন, মানে বারো জোড়ার দাম চৌত্রিশশো টাকা।
বাড়বে। জি জি, একটু বাড়ি যাবো। জি জি জি, চৌত্রিশশো।
এখনকার দামটা দুইশো তিনশো টাকা কমছে।
জি
আচ্ছা, দুই কালার মিলে এক ডজন নিতে হইব, দুই কালার মিলে এক ডজন নিতে হবে না?
জি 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 জি।
চৌত্রিশশো টাকা। আপনারা যারা আমার ভিডিও দেখেন নিশ্চয়ই আপনারা জানেন, আমি প্রত্যেকটা দোকান থেকে যখনই ভিডিও করি আমি চেষ্টা করি সর্বোচ্চ একটা সুন্দর একটা দাম আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে আপনারা নিয়ে ভালো ব্যবসা করতে পারেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
মাল আছে, অনেক মাল আছে।
জি জি হ্যাঁ, এটা জেন্টস না, বড় জুতা, যারা পায়ে মানে শীতের সময় হাঁটাহাঁটি করতে চান, হ্যাঁ শোলটা কিন্তু অনেক ভালো শোল, এটা হাওয়াই শোল, অনেক ভালো।
এই যে এই যে মালটা দেখেন। জি, বড় জুতো। জি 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 জি।
জুতাগুলো অনেক পাতলা, অনেক পাতলা এবং অনেক আরামদায়ক।
হুম,
এখানে কালার কটা হবে?
দুইটা।
দুইটা। এটা হবে দুই কালারের না? এটার কত প্রাইসটা?
হুম, জি। এটা মনে করেন আপনার হলো দুই হাজার টাকা বা একুশশো টাকা এর ভিতরে।
দুই হাজার থেকে একুশশো, একটু মানে কম বেশি আছে না, মানে আরো অনেক কালার ডিজাইন আছে।
জি জি। হুম হুম হুম।
আচ্ছা, দুই হাজার থেকে একুশশো। আচ্ছা, এটা আপনার হাতেরটা, এটা ক্যাশ জাতীয় না?
এটা কেশ চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এটা চব্বিশশো টাকা ডজন পড়বে, চব্বিশশো টাকা।
জি জি
এটাও কালার দুইটা হবে, একটা কালো একটা নেভি ব্লু, চব্বিশশো টাকা পড়বে।
জি। এটা আছে একটা।
আচ্ছা, এটা আরেকটা আছে না?
হুম,
আমি কিন্তু বাঁ হাতে নিতেছি, আমার ডান হাতে তো হইয়া, এই জন্য বাঁ হাতে নিতেছি।
সমস্যা নেই।
আচ্ছা, এখানে এটা হবে এটা একুশশো টাকা।
একুশশো টাকা।
এটা শোলটা অনেক সুন্দর, এটা একটা কালারফুল শোল, দুইটা কালার হয়েছে এখানে, নেভি ব্লু আর লাল, আর কালো আর লাল।
জি, চুলটা দেখেন। হুম হুম
আর এখানেও এরকম নেভি ব্লু এবং কালো।
হুম।
এটা হবে কত বললেন?
একুশশো একুশশো টাকা।
একুশশো টাকা। এটা হবে একুশশো টাকা।
জি।
আচ্ছা, এটাও দুইটা কালার হবে না?
এটা দুইটা কালার। জি জি জি।
আচ্ছা, একটা নেভি ব্লু না, আর একটা কালো, কালো।
একটা নেভি ব্লু, একটা কালো। কালো কালোটি ধরেন নিচে।
আচ্ছা, এটা কত হবে প্রাইসটা?
এটা প্রায় হবে আপনার হলো একুশশো টাকা।
একুশশো টাকাই না? মোটামুটি একুশশোর মধ্যে আমরা পাই দিতেছি অনেকগুলো জুতা।
জি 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 জি।
আচ্ছা, এটা আরেকটা না?
এটা দুই হাজার, দুই হাজার।
এটা দুই হাজার।
জি
এখানে পিছনে একটা সুন্দর একটা ইয়া করা হয়েছে, এটা দুই হাজার টাকা হবে, দুই হাজার টাকা। এটাও হাওয়াই সোল, হাওয়াই সোলের মধ্যে, এটা হাওয়াই সোলের মধ্যে, এটা দুই হাজার টাকা।
জি। এটা
জি। আচ্ছা, এখানে দুইটা ক্যাটস আছে, ডিজাইনটা সুন্দর, শোলও ভালো, হাওয়াই সোলের মধ্যে, ফিতা দেওয়া আছে, ফিতা দেওয়া আছে।
ভাই মালটা দেন তো। এ ভাই,
এটা কত ভাইজান?
এটা হলো আপনার আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। এটা আঠাইশশো টাকা।
হুম,
আচ্ছা, এটা আঠাইশশো। আর এটা একটু দেখি,
এটা মাল আরো ভালো মাল।
ভালো না? আচ্ছা হ্যাঁ, এটা তো একটু ওজন আছে, একটু হালকা, হ্যাঁ।
হুম, এটা বত্রিশশো টাকা।
আচ্ছা, এটা বত্রিশশো না?
জি
আচ্ছা, আমার হাতে এমনি দিন, একটু কষ্ট করে এভাবে দিন, হ্যাঁ, বত্রিশশো না?
জি
এটা বত্রিশশো টাকা। এই দেখেন, এটা হবে বত্রিশশো টাকা ডজন পড়বে, বারো জোড়ার দাম বত্রিশশো টাকা।
জি
কালার হবে দুইটা, একটা নেভি ব্লু আর একটা ব্ল্যাক। এটা হবে বত্রিশশো টাকা।
জি।
আচ্ছা, এখানে অনেক জুতা আছে ওনার কাছে, অনেক জুতা আছে, প্রচুর জুতা আছে, দেখেন প্রচুর কালেকশন। এগুলি হচ্ছে সেলফি, মানে একদম কম দামে যে জুতাগুলো এখানে আছে। এটা কি মোজা বেল্ট না?
লেডিস। জি জি।
মোজা এবং বেল্ট, এটাও হচ্ছে বেল্ট এবং মোজা, এবং সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
একুশশো থেকে বাইশশো টাকা এর ভিতরে।
একুশশো থেকে বাইশশোর মধ্যে পড়বে না?
জি জি।
একুশশো থেকে বাইশশো, বাইশশো।
হুম,
এটা হাওয়াই সোলের মধ্যে, এটা সুন্দর, পেছন থেকেও ভালো করা হয়েছে, আর এখানে কাজটাও সুন্দর হয়েছে। একুশশো থেকে বাইশশো টাকা।
জি।
কালার হবে দুইটা, কালার হবে দুইটা।
দুইটা।
এটা হচ্ছে পাথরের চারটা কালার না?
এটা দুইটা কালার, চারটা কালার।
হ্যাঁ, মিষ্টি কালার আছে না, এখানে আরো দুটা কালার আছে, এই যে এখানে দুটা কালার আছে, আর আমার হাতে দুটা কালার, এইভাবে চারটা কালার।
জি,
এটা ফিতা দেওয়া আছে, পাথর দেওয়া আছে, পাথরগুলো ভালো, হাওয়াই সোলের মধ্যে। এটা কত প্রাইসটা?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা সতেরোশো টাকা, এটা হচ্ছে সতেরোশো টাকা, ঠিক আছে। এরপরে কোনটা দেখবো? আচ্ছা, এখানে আছে, হ্যাঁ, এটা কি জুতা বলে?
সেম লোপার, সেম।
লোফার, চেনের জুতা, চেন জুতা, লোফার।
জি জি
কালার দুটি হবে না, অনেক আছে, দুইটা কালার না, কালো, মাস্টার কালার।
জি, দুইটা কালার। জি হুম জি,
আচ্ছা, এটা কত কত হবে প্রাইসটা?
এটা মনে করেন তেইশশো টাকা, সামনে বাইরে যাবো গা।
তেইশশো টাকা, আবার বাড়বে।
জি হুম
আচ্ছা, চেন দেওয়া আছে, এটা তেইশশো টাকা। এটার শোলটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, শোলটা অনেক ভালো, শোলটা অনেক ভালো, চেন দেওয়া আছে, সেলা টেলা ভালো। ওকে, তেইশশো টাকা, তেইশশো টাকা।
জি, আমার কমের মধ্যে আছে
জি,
ফ্যাশন।
ফ্যাশন না?
জি জি,
আচ্ছা, এটা ফ্যাশন নাম, ফ্যাশন। হ্যাঁ, জুতাগুলো সুন্দর।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
জি জি,
এটা ষোলোশো টাকা ডজন, বারো জোড়ার দাম, বারো জোড়া। এখানে আমার হাতে এক জোড়া, দুটা কালার এক জোড়া, এক জোড়া, এরকম বারো জোড়ার দাম হলো ষোলোশো টাকা। এর থেকে কম আর কি কি চান, কি আর হইতে পারে?
চাচ্ছির মধ্যে মনে করেন খুব ভালো মাল।
সাতছি। হ্যাঁ, এটা অনেক ভালো।
হুম জি জি, মালও ভালো, বাইশশো টাকা।
হ্যাঁ, শোলটা ভালো, শোলটা ভালো। এটা কত হবে? বাইশশো টাকা। এটা হবে বাইশশো টাকা। কালার দুটো হবে, একটা চকলেট কালার, একটা কালো কালার।
হুম,
বাইশশো টাকা, বাইশশো টাকা।
আপনার ছোট বাচ্চাদের।
জি, বাচ্চাদের না, বাচ্চাদের জুতা। জি, আমি বাহাদিনের আছে আপনার, সরি।
সমস্যা নেই।
আচ্ছা, এখানে দুইটা কালার হবে না, দুইটা হাওয়াই সোলের মধ্যে।
জি,
কেমন হবে প্রাইস?
এটা আপনার হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা কি, এটা গ্রুপটা কি দা?
গ্রুপ হলো এক চেক।
এক চার, এক চার ষোলোশো টাকা, এক চার ষোলোশো টাকা।
জি জি, এটা হলো ছয় নয়।
এটা ছয় নয় না? আচ্ছা, এটা ছয় নয়, উনিশশো টাকা।
জি, উনিশশো টাকা।
এটা হবে ছয় নয় উনিশশো টাকা। হাওয়াই সোলের মধ্যে ছয় নয় উনিশশো টাকা।
হুম জি জি, কমে।
সবগুলো কি দাম কমছে? সব জুতার সবই কমছে না? সবই কমছে।
হুম, এটা পাথরের ষোলোশো টাকা।
আচ্ছা, এটা পাথরের জুতা, পাথরের জুতা ষোলোশো টাকা।
জি
এটা হচ্ছে ষোলোশো টাকা ডজন, বারো জোড়ার দাম ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হুম, এটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
এটা হলো জিরো।
এইটা জিরো না, জিরো টু। আচ্ছা, এটা হচ্ছে চোদ্দশো টাকা, বারো জোড়ার দাম চোদ্দশো টাকা। কালার দুইটা হবে, একটা মেরুন লাল, একটা কালো। আপনাকে এই দুইটা কালার মিলে এক ডজন নিতে হবে।
আরো আছে।
আরো কালার আছে না?
হুম হুম,
আচ্ছা,
এটা পাঁচ দশ।
এটা পাঁচ দশ, ছেলেদের জুতা, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
হুম হুম, জি, তেরোশো টাকা।
এটা পাঁচ দশ। এখানে সুন্দর তেরোশো টাকা, সুন্দর ডিজাইন করা হয়েছে।
হুম
আহ একটা হচ্ছে সুন্দর সুন্দর দুইটা কালার, তেরোশো না?
জি,
তেরোশো। হম, এটাও তেরোশো।
এটাও তেরোশো টাকা।
এটা হাওয়াই সোলের মধ্যে, এটা হাওয়াই সোলের মধ্যে তেরোশো টাকা।
জি জি,
সোলটা অনেক ভালো এবং একটু কাজ করা, দেখেন একটু বাইরের দিকে করা আছে।
হুম,
তেরোশো টাকা, তেরোশো টাকা।
সেল লুপার
চেইন লোফার ছয় নয়, ছয় নয়,
ছয় নয়, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা ছয় নয় গ্রুপের আঠারোশো টাকা।
জি
চেইন লোফার, চেইন আছে এখানে আঠারোশো টাকা। চেইন লোফার আঠারোশো, দুইটা কালার, মাস্টার কালার, কালো কালার, মাস্টার এবং কালো।
হুম জি, এটার মধ্যে চার পাঁচটা কালার হয়।
আচ্ছা জি, ষোলোশো।
হ্যাঁ, ষোলোশো টাকা। জি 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 জি, চার পাঁচটা কালার হয়।
কালো তো দেখছিলাম মনে একটু না? হ্যাঁ, এটা চার পাঁচটা কালার হবে। এটা ষোলোশো না?
জি জি
ষোলোশো। দেখেন সুন্দর সুন্দর জুতাগুলো, অনেক সুন্দর। অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
জি। বাচ্চা আছে
জি, এই এই জুতাগুলা কেমন দাম এগুলা? এখানে আমরা একটু হাতে হাতে দেখাই ফেলি।
এটা মনে বারোশো টাকা।
এটি বারোশো টাকা না?
জি জি, হুম, এটা চোদ্দোশো টাকা।
এখানে কালার আছে, দুইটা তিনটা কালার আছে, ডিজাইন আছে। এটা চোদ্দশো টাকা, এটা চোদ্দশো।
জি জি, এই সাইজটা হলো আঠারোশো টাকা।
এই সাইজটা কত? আঠারোশো টাকা। আচ্ছা, এখানে সাইকেল শুজ বা এটা কত?
এটা সাইকেল শো আপনার সাতশো আর কি, এটা সাতশো সাতশো নিয়ে পনেরোশো টাকা।
সাতটি, হ্যাঁ পনেরোশো টাকা। এটা এটা কি বড় সাইজ না তো মনে হয় নাকি?
বল ছয় নয়, এটা হলো আপনার মনে করুন পাঁচ দশ, না এক চার, এটা এক চার।
ছয় নয় গ্রুপের, পাঁচ দশ। এটা এক চার না?
জি জি, এটা বারোশো টাকা।
এটা কত পড়বে? বারোশো টাকা।
জি, সেলফি সর্বোচ্চ সাড়ে পাঁচশো ছয়শো এর ভিতরে বা সাতশো এর ভিতরে, সাতশো মোটাটা আর কি, মোটা বোমটা সাতশো টাকা।
আচ্ছা, সেলফি কেমন প্রাইস পড়বে? হ্যাঁ, সাড়ে পাঁচশো থেকে ছয়শো, সাতশো। মোটাটা সাতশো টাকা ডজন পড়বে, মানে বারো জোড়ার দাম শুধু সাতশো টাকা, সাতশো টাকা।
জি জি জি, সাতশো টাকা। জি
একদম নিচেরটা আবার পঞ্চাশ টাকা জোড়াও নিতে পারবেন, ছয়শো টাকা।
জি জি জি,
আচ্ছা, আর এই এই জুতাগুলা
এটা হলো চার পাঁচটা কালার আছে, বুঝলেন, হাজার পঞ্চাশ টাকা।
কালার আছে না? হ্যাঁ হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। আমি একটা জুতা দেখাই, দেখেন সুন্দর, এক হাজার পঞ্চাশ না?
হুম, তিন মাসের গ্যারান্টি এটা।
আবার তিন মাস গ্যারান্টিও দিবেন।
হুম হুম, জি,
এক হাজার পঞ্চাশ। আপনার নামাজ টামাজ থেকে দৌড়া যে কোনো জায়গায় আপনি এটা পরে দিতে পারবেন, পরে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
যে কোনো।
এক হাজার পঞ্চাশ না?
জি জি জি,
এক হাজার পঞ্চাশ। সুন্দর দেখেন, ও সরি, কালারগুলো দেখেন কত সুন্দর, দেখেন কালারগুলো অনেক সুন্দর এখানে আছে।
এটা দেখেন।
জি হ্যাঁ, এটা হচ্ছে সোলটা ভালো, সোলটা একটু হেভি সোল।
হুম,
এটা কত পড়বে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ডজন।
জি, ষোলোশো টাকা।
ডজনটা পড়বে ষোলোশো টাকা,
জি,
ষোলোশো টাকা ডজন।
হুম,
জি,
আপনার এই যে এটা, এটা হবে চোদ্দোশো টাকা।
চোদ্দশো। এটা হবে চোদ্দশো টাকা, এটা হবে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা পড়বে ডজন।
হুম,
কালার দুইটা হবে। এটা আহ একদম অনায়াসে আপনি একটা সিজন সুন্দর করে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি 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 জি, না, জি জি, চোদ্দোশো টাকা।
চোদ্দশো না ভাই? চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
জি জি, হুম,
আচ্ছা, এখানে আমি একটু আর একটু বাইরে থেকে দেখাই।
আচ্ছা দেখেন।
ওনার কাছে প্রচুর জুতা আছে দেখেন, এগুলি ওই যে স্টিকারের জুতা, এখানে স্কুলের জুতা আছে। স্কুলের জুতাগুলো কেমন দাম?
জি, স্কুলের ছয় নয়, এটা হলো এক, এটা হলো এক চেক।
ছয় নয় না? হ্যাঁ, এটা এক সেট না?
জি জি, এক চেক, এক চেক পড়বো উনিশশো টাকা।
আচ্ছা, এই জুতাগুলো একটু একটু ভালো না? ভালো কোয়ালিটি ভালো।
জি, উনিশশো টাকা।
কেমন হবে? উনিশশো টাকা।
জি,
উনিশশো টাকা স্কুলের জুতা যারা নিতে চান, সাদা।
হুম,
এটা হচ্ছে, এটা কয় বছরের বাচ্চার লাগবে এগুলি?
এটা হলো পাঁচ ছ বছরের বাচ্চা।
পাঁচ ছয় বছরের। এটা উনিশশো না?
জি জি, না না, এটা ছোট বড়।
আপনার হাতেরটা কি একই গ্রুপ? ছোট গ্রুপ। এটা কত পড়বে?
হুম, এটা আপনার হলো পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
জি,
এটা পনেরোশো, এটা উনিশশো।
হুম, এই ছয় নয় আছে, ছয় নয়টা কই গেল?
আচ্ছা, আরো আছে আপনার কাছে সাইজ? আচ্ছা,
ছয় নয়, জি জি জি, ছয় নয় এটা।
এই যে এটা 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 একটু বড় জুতা। হ্যাঁ, এটা কত পড়বে?
জি জি, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা পড়বে দুই হাজার টাকা।
ছয় নয়, ছয় নয়।
স্কুলের জুতা দুই হাজার টাকা, ছয় নয় না?
হুম হুম,
দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা পড়বে, ছয় নয় স্কুলের জুতা, স্কুলের জুতা, হ্যাঁ হাওয়াই সোলের মধ্যে ভালো জুতাগুলা।
জি হুম জি দরকার।
দুই হাজার টাকা ডজন, দুই হাজার টাকা ডজন, উনিশশো টাকা ডজন, চোদ্দশো না পনেরোশো, পনেরোশো টাকা ডজন।
হুম জি পনেরোশো টাকা।
তাহলে দুই হাজার, উনিশশো, পনেরোশো, তিনটা গ্রুপ।
পনেরো। জি এটা আপনার একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা জোড়া, একশো পঁচিশ টাকা জোড়া।
জি
আপনারা ডজনটা মেলাবেন, একশো পঁচিশ টাকা জোড়া পড়বে, পনেরোশো টাকা না?
হুম পনেরোশো টাকা। জি
আমরা আছি হাজি মিজান কমপ্লেক্স, এটা কি এক নম্বর মার্কেট?
এক নম্বর,
Haji Mizan complex one. আসলে Mizan complex one two three এরকম তিনটা মার্কেট আছে মনে হয়, তিনটা মার্কেট আছে।
তিনটে মাল।
এর লোকা হাজি মিজান কমপ্লেক্স ওয়ান, এক নম্বর গলির পিছন সাইডে, পিছন সাইডে বিশাল ফুটওয়্যার।
জি জি
বিশাল ফুটের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে থাকুক অথবা সামনে থাকুক, আপনারা দেখবেন দুইটা নাম্বার আছে ওনার এখানে। তা আপনারা যে কোনো একটা নাম্বারে কল দিবেন, কল দিলে এখান থেকে পাইকারিদের জুতা নিতে পারবেন। যারা ইমো হোয়াটসঅ্যাপ থেকে জুতা নিতে, জি এগুলি কত পড়বে?
ছোট সাতশো পঞ্চাশ টাকা ডর্জন।
ছোট সাতশো পঞ্চাশ ডজন, ডজনের দাম সাতশো পঞ্চাশ। ছোট্ট সুন্দর জুতা দেখেন, আমি একটু হাতে নিয়ে দেখাই, অনেক সুন্দর, অনেক ছোট্ট জুতাগুলা। এই দেখেন কত কিউট জুতা দেখেন, সাতশো পঞ্চাশ না ভাই?
জি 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 এটা আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আমার হাতেরটা কত? সাতশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ আপনার হাতেরটা?
জি জি জি
এটা আটশো পঞ্চাশ, আর আমার হাতেরটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
জি
এক ডজনের দাম সাতশো পঞ্চাশ। দেখেন জি, ছয় নয় গ্রুপের না?
আপনার এই যে এটা ছয় নয়। জি ছয় নয় গ্রুপ পাইবে।
শোলটা ভালো। ছয় নয় গ্রুপের কত ভাইজান?
ছয় নয় গ্রুপ হলো আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো।
ছোট দেখেন।
হ্যাঁ শোলটা ভালো, হ্যাঁ অনেক ভালো শোল।
হুম জি জি দুইটা কালার।
চোদ্দশো না? দুইটা কালার হবে, এটা হবে, এখানে দুইটা কালার আছে, চোদ্দশো টাকা পড়বে।
হুম
হ্যাঁ নেভি ব্লু এবং কালো, নেভি ব্লু এবং কালো। শোল ভালো, শোল অনেক ভালো, হেভি শোল, শোলটা অনেক মজবুত। চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
জি
এখানে অনেক জুতা দেখেন, এখানে এই সব জুতা দেখেন, এখানে শীতের জুতা, বেশিরভাগই শীতের জুতা, পাথরের জুতা আছে। আহ এই জুতাগুলো অনেক সুন্দর সুন্দর। এগুলি কেমন দাম?
এটি হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা পাঁচ দশ ডজন ষোলোশো টাকা।
হুম পাঁচ দশ ডজন। জি জি
এখানে অনেক টাইপের জুতা আছে দেখেন, প্রচুর জুতা আছে, সব পাইকারি বিক্রি করেন। যারা আপনারা দূর দূরান্ত থেকে নিবেন, রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, মাগুরা, যেখান থেকে নিতে চান, আপনারা যারা দূর থেকে নিবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে কল দিবেন।
ছয় নয় ছয় নয় ছয় নয় ছয় নয়
কল দিয়ে এসে আবার বলবেন যে ভাই আমাদেরকে একটু আবার আপনার দোকানটা দেখান, বা যেই যে জুতাগুলো আপনাদের পছন্দ হয় সেগুলো একটা স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বলবেন যে ভাই আমার এই অর্ডারটা লেখেন। যদি অর্ডারটা যদি বিশ হাজার টাকা, একটা আমি অনুমান বলতেছি আর কি, বিশ হাজার টাকা যদি একটা অর্ডার হয়, সেক্ষেত্রে দুই তিন হাজার টাকা আগে পাঠাবেন, পাঠালে বাকি টাকাটা উনি কন্ডিশনে দিবে। আপনারা আপনার উপজেলায় বা আপনার জেলায় যেখানে যে কুরিয়ার থাকবে, সেই কুরিয়ার থেকে মালটা যখন আপনি কালেক্ট করবেন, তখন বাকি টাকাটা আপনি ওখানে পেমেন্ট করবেন, তাহলে উনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেমেন্ট করতে হবে। জি জি এটা ছয় নয়,
আর একবার নিলে আপনারা বুঝতে পারবেন যে জুতার কোয়ালিটি আর ভরবে প্রতিদিন কোটি কোটি টাকা জুতা বিক্রি হয়। এটা কত ভাইজান?
এটা আপনার বাইশশো টাকা। ছয় নয়।
বাইশশো টাকা, ছয় নয় গ্রুপের না?
জি জি ঠিক আছে।
বাইশশো টাকা। এটা ফিতা আছে, কালার হবে দুইটা, নেভি ব্লু, ব্ল্যাক।
আবার কম দামে আছে এটা আঠারোশো টাকা আছে।
এটা আঠারোশো না?
জি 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 হুম
এটা আঠারোশো, এটা সুন্দর। হ্যাঁ এটা হবে আঠারোশো টাকা। এখানে নেভি ব্লু কালোই, কিন্তু একটু ডিজাইন করা হয়েছে উপরে, হ্যাঁ বেশ কম আছে।
হুম একটু বেশ কম আছে আর কি।
হ্যাঁ এটা আঠারোশো, এটা আঠারোশো, ছয় নয় গ্রুপেরই না?
হুম জি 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 ছয় নয় গ্রুপ।
ছয় নয় গ্রুপেরই। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন, এগুলি সেলফি জুতা।
জি,
এই জুতাটা কত সেলফিটা?
সেলফি ছয়শো, ছয়শো টাকা।
এটা ছয়শো, ছয়শো লেগে বারোশো টাকা পড়তেছে।
জি, বারোশো, না না ছয়শো টাকা ডর্জন।
না সরি ডজন, সরি ছয়শো টাকা ডজন। হ্যাঁ ঠিক আছে।
জি,
আর আরো সুন্দর জুতা আছে এখানে, উপরের দিকে জুতা আছে, এখানে দেখেন এদিকে আছে, এখানে চেনের জুতা আছে, প্রচুর জুতা আছে। এগুলি আহ দেখেন এখানে আছে ইয়া জুতা। এইটি কত ডজন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, একশো পঁচিশ।
জি, একশো পঁচিশ টাকা।
এগুলি এগুলি কত?
এটি আবার কম দামে আছে, এটি হাজার পঞ্চাশ টাকা।
এটি কত দামটা? এক হাজার পঞ্চাশ টাকা ডজন।
জি জি জি, ডর্জন
ডজন আমরা যা বলতেছি ডজন, মাঝে মধ্যে হয়তো জোড়ার দাম আসে, কিন্তু বেশিরভাগই আমরা ডজনের দাম বলতেছি।
ডর্জন।
তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু দেখাই। আর এই এইগুলি কি আপনার সব ওনার?
জি, সব ভালো।
হ্যাঁ, এখানে দেখেন জুতা আছে, এখানে প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে। আর মার্কেটে অনেক মানে জুতার একদম হিউজ কালেকশন জুতার, প্রচুর জুতা এই মার্কেটে বিক্রি করা হয়। আর ভৈরবে মোটামুটি এক হাজারের উপরে দোকান আছে, শুধু পাইকারি জুতা বিক্রি করে। ওনারা কোনো খুচরা বিক্রি করেন না, শুধু পাইকারি বিক্রি করেন। এই সব জুতা দেখতে পাচ্ছেন, সব জুতা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আপনারা যারা ওনার কাছ থেকে পাইকারিতে নেবেন, সরাসরি যারা আসবেন, আপনারা আসবেন হাজী মিজান কমপ্লেক্স ওয়ান, পিছন দিকে একদম পিছন দিকে পশ্চিম পাশে। আর মিজান কমপ্লেক্স মার্কেটটা হচ্ছে উপজেলা সদরের যে অফিস আদালত, মানে যেটা টিউন অফিস বলে আর কি, অফিসের একদম সামনে, একদম রাস্তার পূর্ব পাশে হচ্ছে টিউন অফিস, আর পশ্চিম পাশে হচ্ছে মিজান কমপ্লেক্স ওয়ান। আর আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কল দিবেন, কল দিলে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা প্রত্যেকটি জুতা দেখতে পারবেন, প্রত্যেকটি জুতা আবারও দাম জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালাম, আসসালামু আলাইকুম।